গ্রামের মেয়ে রিমা, সহজ সরল, স্বপ্ন ছিল ছোট্ট একটা সুখের সংসার। বিয়ের পর শ্বশুরবাড়িতে এলো সে, কিন্তু এখানে আসার পর তার জীবনের চিত্রটাই বদলে গেল। রিমা যখন প্রথম শ্বশুরবাড়িতে আসে তখন সবার মুখে হাসি হাসলেও কয়েকদিনের মধ্যেই সে বুঝতে পারে এখানে তাকে কেউ আপন করে নেয়নি। স্বামী রাসেল সবসময় নিজের মোবাইল আর বান্ধবী বন্ধু নিয়েই ব্যস্ত, একটিবারও রিমার খোঁজ নেয় না। শাশুড়ি বলল, আমরা তোমার মতো বউ চাইনি। শাশুড়ি মা বলল, আমার ছেলের জন্য শহরের মেয়ে ছিল ঠিক, ননদ যেন সবসময় খুঁত ধরে, রান্না ভালো হয়নি, কাপড় ভালো করে ধোয়া হয়নি। রিমা চুপচাপ সব সহ করত, যখন যা ইচ্ছা তা বলতো শাশুড়ি ননদ। রিমা চেষ্টা করেছিল সবাইকে সুখী রাখতে। সকাল থেকে রাত পর্যন্ত কাজ করত হাসি মুখে, কিন্তু কোনো প্রশংসা নয়, বরং শুনতে হতো, এইটুকু করতে কত দেরি লাগে তোমার। আর রাসেল, তার স্বামী, অন্য ঘরে ঘুমাতো, একবারও রাতে এসে জিজ্ঞেস করতো না তুমি কেমন আছো। একদিন বাবার বাড়ি ফোন করেছিল রিমা। কান্না ভেজা গলায় বলেছিল, আব্বা আম্মা, এখানে কেউ আমাকে চায় না, কেমন যেন আমি বোঝা হয়ে গেছি সবার জন্য। তার বাবা কাঁপা গলায় বলেছিলেন, মা, একটু ধৈর্য ধরো, আমরা আছি তোমার পাশে। দিন যায়, রাত যায়, রিমা অপেক্ষা করে, হয়তো একদিন সবাই বুঝবে তার ভালোবাসা, তার আন্তরিকতা। কিন্তু পরিবর্তন আসে না। অবহেলা আর অবজ্ঞা যেন তার নিত্যদিনের সঙ্গী হয়ে ওঠে। একদিন রিমা সিদ্ধান্ত নেয়, সে আর নীরবে কাঁদবে না, সে নিজেকে গড়ে তুলবে। বাবার বাড়ি ফিরে গিয়ে সেলাইয়ের কাজ শেখে, একটা অনলাইন ব্যবসা শুরু করে। ধীরে ধীরে সে আত্মনির্ভরশীল হয়। রাসেল একদিন খবর পায় রিমা এখন জনপ্রিয় উদ্যোক্তা। তখন তার মনে পড়ে সে কাকে হারিয়েছে, সে কাকে মূল্য দেয়নি, সে কাকে অবহেলা করেছে। সে তার অনেক ভুল বুঝতে পেরেছে, কিন্তু তখন কিছুই করার ছিল না, কারণ রিমা তো তাকে ছেড়ে চলে গিয়েছে, নিজের পায়ে দাঁড়িয়েছে, আত্মনির্ভরশীল হয়েছে। এবার বলছি এই গল্পের শেষ কথা। অবহেলা কখনো নারীর প্রাপ্য নয়। একজন নতুন বউ যখন নতুন স্বপ্ন নিয়ে আসে, তাকে ভালোবাসা, সম্মান আর সহানুভূতি দিয়ে আগলে রাখা উচিত। না হলে সেই সম্পর্ক শুধু একটা কষ্টের গল্প হয়ে যায়। ছোটবেলা থেকে যেই বাবা মায়ের কাছে বড় হয়েছে, যেই বাড়িতে বড় হয়েছে, সেই বাড়ি ছেড়ে নারী শ্বশুর বাড়িতে যায় সুন্দরভাবে সংসার করতে।